হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম আজকে তিনটে রান্না: কলমি শাকের ভাজা, ঝিঙে আলু ইলিশ মাছ দিয়ে কচু ফুল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। কলমি শাক কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। কলমি শাকের ভাজা রেডি। এরপরে করব ঝিঙে এবং আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল। ঝিঙে আলু কেটে নিয়েছি, ইলিশ মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি এবং কড়াইতে ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে সবজিগুলো ভেজে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো এবং লবণ দিয়ে দিয়েছি। তারপরে জল দিয়ে গ্রেভি করে নিয়েছি। তারপরে ঝোলের মতো পরিমাণ মতো জল দিয়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। 5 থেকে 10 মিনিট ভালো করে ফুটানোর পরে বেটে রাখা জিরে বাটা দিয়ে দিয়েছি এবং ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে ইলিশ মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল রেডি। এরপরে করব কচু ফুল ভেন্ডি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। কচু ফুল এবং ভেন্ডিগুলো সিদ্ধ করে জল ফেলে দিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইতে ইলিশ মাছের মাথা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ইলিশ মাছের মাথাগুলো ভেঙে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি তেল দিয়ে সিদ্ধ করে রাখা ভেন্ডি এবং কচু ফুল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে দেখো 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করার পরে বেটে রাখা জিরে বাটা দিয়ে দিয়েছি। রেডি হয়ে গেল কচু ফুল, ভেন্ডি এবং ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তোমাদের এই তিনটি রান্না, কলমি শাকের ভাজা, ঝিঙে আলু এবং ইলিশ মাছ দিয়ে ঝোল এবং কচু ফুল, ভেন্ডি ও ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, এই তিনটি রান্না তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করো। ভালো লাগলে একটা লাইক করো এবং শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো এরপরে দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা সবাই কমেন্ট করে বলো যে কী কী রান্না দেখতে চাও, সবাই কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, God bless you, love you.